আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। তো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের আলোচ্য বিষয়টা হচ্ছে হৃদরোগ সম্পর্কিত। এক কথায় যাদের হার্টের দুর্বলতা রয়েছে, হৃদযন্ত্র বেশ দুর্বল, একটু জোটে জোরে হাঁটাচলা করলে, একটু সময় নিয়ে কথা বললে, হালকা পরিশ্রম করলে যাদের বুক ধরপড় করতে থাকে, অল্প একটু আওয়াজ হলে বা কোনো বাচ্চা কাচ্চা যদি খাট বা চৌকির কিনারাতে এসেছে এটা দেখলেই ভিতরে ধক করে ওঠে। এক কথায় যে কোনো অপছন্দনীয় কাজ একটু হালকা দেখলেই ভিতরে এমন ধরপড় শুরু করে দেয় যেন দম বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই হৃদযন্ত্রের দুর্বলতা নিয়ে সাধারণত মাঝ বয়সী থেকে শুরু করে যে কোনো বয়সেই হতে পারে, তবে সাধারণত যাদের স্থূলতা রয়েছে তাদের সাধারণত এই রোগটি বেশি হয়ে থাকে। তো বন্ধুরা, এই হৃদযন্ত্রের সমস্যা নেই বা হার্ট দুর্বল নেই এমন লোক বা এমন নারী পুরুষ খুব কম পরিবারেই দেখা যায়। তো বন্ধুরা, এই হৃদযন্ত্রের দুর্বলতার জন্য সাধারণত অনেক চিকিৎসা নিয়ে থাকেন। তো এই চিকিৎসায় সুফল না পাওয়াতে অনেকেই হতাশ হয়ে গিয়েছেন। তো বন্ধুরা, প্রকৃতির দিকে ফিরে আসুন, প্রকৃতি আপনার পরম বন্ধু হিসেবে আবির্ভূত হবে। তো বন্ধুরা, কোন ভেষজটি সেবনের দ্বারা এই হৃদযন্ত্রের দুর্বলতা দূর হবে, হৃদযন্ত্র সবল হবে, আমি আপনাদেরকে সেটিই বলে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা সাধারণত যষ্টি মধুকে ভালোভাবে চেনেন, জানেন, সাধারণত কণ্ঠ পরিশোধক হিসেবে ব্যবহৃত হয়। এই যষ্টি মধু পঞ্চাশ গ্রাম, আর আপনারা নেবেন অর্জুনের ছালের পাউডার পঞ্চাশ গ্রাম। আমি আবারও বলছি, অর্জুনের ছালের পাউডার পঞ্চাশ গ্রাম, যষ্টি মধুর পাউডার পঞ্চাশ গ্রাম, সেই সাথে বিশ গ্রাম পরিমাণে দারুচিনি আর বিশ গ্রাম পরিমাণে কাসুনি বীজ। তো বন্ধুরা, আপনার কাসুনি বীজ নেটে সার্চ দিলেই পেয়ে যাবেন। তো এটি ভালোভাবে ব্লেন্ড করে একত্রে মিক্সড করে একটু রোদ্রে দিয়ে এরপরে একটু ঠান্ডা করে আপনি বাইরে দিয়ে কন্টেনারে রেখে দিবেন।
তো বন্ধুরা, এরপরে প্রত্যহ সকালে এবং বিকালে দু থেকে তিন গ্রাম পরিমাণ এই মিশ্রণ আপনি গরম পানি অথবা গরম দুধের সাথে অথবা আপনি ঠান্ডা পানির সাথেও এটি সেবন করতে পারেন। এইভাবে নিয়মিত সেবনের দ্বারা হার্ট যত দুর্বলই হোক না কেন, হৃদযন্ত্র যত দুর্বলই হোক না কেন, সুস্থ সবল হয়ে উঠবে। অল্পতেই আপনি ভয়, ডর বা একটু হাঁটাচলা করলেই যে এরকম হৃৎপিণ্ডের মধ্যে ধরফরানি, এই এগুলো দ্রুতই সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।